ছোট খালার লাগাল দেখা যায়, ছোট খালা মনে হয় বাড়তে আইছে। আব্বা মনে হয় বাড়তে নাই, খালা দেখছে পারলে ভাত তরকারি নাকি, তাহলে মনে হয় খালা ভাত নানতেছে। আব্বা মনে হয় খালা খাই।
কোনার লাগা টুকরো সওয়াল আইসে উঠোনে পার হইল, জীবনে ব্রাশ করে ভাত খায় না, পাওনা দিয়ে হই না, সে সওয়াল উঠোনে হইল, সওয়াল গম তো এমন গম ধরলে এই যে খাটে যাও গা।
মা মরার পর আব্বা খালি ওই ছোট খালা খাইতেই গেছে। খালু বিদেশ যাওয়ার পর খালি ঘন ঘন ওই বাড়িতে রাত থাকে। আব্বা আমাক কইলো ছোট খালার জ্বর হইছে, থার্মোমিটার দেওয়া লাগবো। ও এই জন্য মনে হয় আব্বা থার্মোমিটার আনবে, ছোট খালা করে বাড়তে গেছে, আর খালা মনে হয় আমার বাড়তে আইছে।
কি ব্যাপার, মনে হয় ওঠে না কে? শরীর টরীর খারাপ করলো নাকি? দেখি তো আগে যাইছে কি হয়েছে।
কি ব্যাপার, খালা আবার আমার বিলাই গেছে কে? খালা আপনি আবার আমার বিলাই গেছেন কে?
আগাদা।
খালা আবার আপনি আমার বিলাইলেন কে? আব্বা আপনাকে থার্মোমিটার দেয় নাই, আপনার জ্বর হারে নাই?
এ আমি তোর খালা না, আমি তোর বাপ। তোর কি হয়েছে? শরীর খারাপ করতেছে, খাটে দা হোগা ও।
ও খালা আব্বা থার্মোমিটার দেয় নাই। ও খালা আপনি না দেন, আব্বা থার্মোমিটার নিয়ে আসতেছে।
রে তুই তো আমার হাতে কোনোদিন আপনি তো আপনাদের কথা কস নাই। তোর কি হয়েছে? কি খাইছিস? কেটা কি খাওয়াইছে? কার বাড়িতে খাইছিস? ভাত খাইছিলি কার বাড়িতে?
খালা ভাত কি হয়েছে? ভাত হলি ভাত খামু।
এ শালা গুরুল খেয়েছে, কনফার্ম শালা গুরুল খেয়েছে। এ শালা হেনে থাক, আমার তো আমি রান্না করি গে। শালা তুমি ওখানেই থাকো।
ওই ডান্ডার গুষ্টি মাইরা দিতে সাইরা গুষ্টি মাইরা।